শাশুড়ি মা, আমি না আজ একটু বাইরে বেরোবো। আরে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, সো আমরা প্ল্যান করেছি আজ একটা রেস্টুরেন্টে যাব, তারপর ডিস্কোতে গিয়ে নাচ গান। কি, যেতে পারবো না? কি বলুন তো শাশুড়ি মা, ছোট থেকেই না না শোনাটা না আমার অভ্যেসের মধ্যে নেই। হাতটা অনেকদিন ধরে চুলকাচ্ছে, বুঝলেন তো। কি এরপর যাব? আরে শাশুড়ি মা, এটা আগে বলে দিলেই হতো, ফালতু ফালতু ভয় দেখিয়ে দিলাম। শাশুড়ি মা 500 টাকা ঝাড়ুন। আরে আজ আমার একটু খেতে ইচ্ছে করছে, আপনিও খাবেন নাকি? তাহলে হয়ে যাক শাশুড়ি বৌমা। पंछी बनूं ते फिरूं मस्त गगन में। শাশুড়ি মা, আপনি কি করে ঘরটা মুছছেন? আরে ভালো করে শুকনো শুকনো করে ঘরটা মুছুন। আপনার মা আপনাকে ঘর মুছতেও শেখায়নি, সত্যি বাবা। এই যে শ্বশুর মশাই, আপনি কবে আমার নামে আপনার সব সম্পত্তি লিখে দেবেন বলুন তো? না না না, আপনার ছেলের নামে লিখে লাভ নেই। আপনার ছেলেকে আমি যা মেন্টাল টর্চার করি, ও মালটা বেশি দিন বাঁচবেও না, তাই ডাইরেক্ট আমার নামেই করে দিন। তাড়াতাড়ি করুন। হ্যালো পুলিশ কাকু, আমি একটা অবলা কথা বলছি। আমার শ্বশুরবাড়ির লোক আমার উপর অকথ্য নির্যাতন চালাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। পুলিশ কাকু, আপনি তাড়াতাড়ি আসুন। আমার ওই শাশুড়ি আছে না, আমাকে খালি বলবে বাবার বাড়ি থেকে এই নিয়ে আয় সেই নিয়ে আয়। জানেন পুলিশ কাকু, আমার বাবারা এত গরিব, একটা চালকে হাঁড়িতে ফুটিয়ে চারজনা মিলে ভাগ করে খায়। আমার বাবা কোথায় থেকে পাবে বলুন এদের এত শখ আহ্লাদ মেটাতে? পুলিশ কাকু আপনি আসছেন? তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে লোকেশনটা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি যাতে আপনার আসতে অসুবিধা না হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।